আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এখানে ম্যারেজ ডে উপলক্ষে আস্ত মুরগির রোস্ট, এখানে হচ্ছে ইন্ডিয়ান দহি বেগুন সালাদ, আর হচ্ছে সেহরির জন্য ইলিশের ঝোল করেছিলাম, আর
পোলাও।
পোলাও, হচ্ছে পোলাও। আমাদের ছোটখাটো আয়োজন। আরও আছে, এটা পরে আসতেছে। ছোটখাটো একটা চকলেট ব্রাউনি, এখানে ছিল স্ট্রবেরি সস দিয়ে চিজ কেক, আর এটা হচ্ছে আস্ত স্ট্রবেরি দিয়ে অ্যানাদার চিজ কেক।
ঠিক আর মামার মতো ঠিক বৃষ্টি হচ্ছে, এ রাজ্য এ রাজ্য
সো আর আমি এখানে ড্রিঙ্ক বানিয়েছিলাম বাসায়।
ইনফরমেশন মানে কি কি লাগবে না লাগবে এটা জানার জন্য প্লিজ জানান আপনারা।
এই আর কি, বেশি কিছু করতে পারিনি।
এখনো বিয়ে ঠিক হয় নাই, পাত্রী দেখা হয় নাই, চলে আসছেন। আজকাল তো বিয়ের এক মিনিট আগেও বিয়ে ভেঙে যায়, মেয়ে পালায় যায়, ছেলের নামে বদনাম বেরোয়, মাংসে কেন লবণ কম হয়েছে, কত কারণে বিয়ে ভাঙে। আচ্ছা, আপনারা বিয়ে করছেন তো?
Thank you.
বিয়েটা করে ফেলেন, যত তাড়াতাড়ি সম্ভব বিয়েটা করে ফেলেন।
Happy anniversary,
Happy anniversary.
বিয়েতে আল্লাহ পাকের বিশেষ রহমত আছে।
তুই নিজের চোখে দেখেছিস?
happy happy anniversary.
চাচা, আপনাদের কি মনে হয় আপনাদের কাছে আমি মিথ্যা কথা বলি?
কততম অ্যানিভার্সারি এটা
তাও আবার এমন একটা বিষয় নিয়ে।
বলো?
আমি নিজের চোখে রূপাকে দেখেছি একটা ছেলেকে কাজ অফিসে নিয়ে গিয়ে বিয়ে করছে।
পঞ্চম, ফিফথ, বুড়ো হয়ে যাচ্ছি।
আর আমি যদি মিথ্যা কথা বলি তাহলে আমার দু চোখ যেন অন্ধ হয়ে যায়।
আল্লাহ।
দেখেছো, আমি ঠিকই সন্দেহ করেছিলাম।
সবাই আমাদের জন্য দোয়া করবেন।
এত ভালো ভালো বিয়ের প্রস্তাব আসার পরেও তার মেয়ে বিয়ে দিতে রাজি হন।
বেশি কিছু করতে পারিনি কাজের ফাঁকে, সো ঘরে বসে ঘরোয়াভাবে এইটুকুই করতে পেরেছি।
এখন বুঝলে, ছি, মান সম্মান সব দূরে ভেসে গেছে।
সবাই আমাদের জন্য দোয়া করবেন।
যে মেয়ে তার বাবা মায়ের সম্মানের কথা ভাবে না, আমি সেই মেয়ে নিয়ে এই বাড়িতে রাখবো না।
আর বিশেষ করে আজকে শবে বরাত, এই জন্যে তেমন কোনো কিছু বাইরে যাওয়ার প্ল্যানও করিনি।
কি হয়েছে মা?
সো
কি হয়েছে মা জননী আপনি বলেন, আমরা তখন শুনি।
ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।
বাবা।
কোথায় গিয়েছিলি?